আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে জানাবো স্টারলিংকের যে Elon Musk's এর Starlink ইন্টারনেট সার্ভিস, এটা কিভাবে এই সেবাটি আপনি পাবেন এবং এই সেবাটি আপনার পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে, কি কি জিনিসপত্রগুলো আপনার লাগবে, অর্থাৎ রাউটার, আপনার অ্যান্টেনার, অর্থাৎ যেটাকে Starlink কিট বলা হয়ে থাকে, এগুলো আপনার কত খরচ হবে এবং প্রতি মাসে আপনার কত খরচ পড়বে। সো আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব, কোনোভাবে কেটে কেটে দেখব না। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন না, এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি। যদি আপনাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বাংলাদেশের মাঝে প্রতি এক হাজারের মানুষের মাঝে তিনশো নব্বই জন মানুষই কিন্তু internet সার্ভিসটি ব্যবহার করে। এই internet সার্ভিসটি কিন্তু আপনার বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যোগাযোগ মাধ্যম এবং আপনার বিনোদন মাধ্যম এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য মাধ্যমে কিন্তু internet ব্যবহার হয়ে থাকে। আমাদের বাংলাদেশের internet সেবাটা মূলত আপনার সাবমেরিন কেবলের মাধ্যমে এসে থাকে, যেটি আপনার সমুদ্রের তলদেশ দিয়ে আমাদের বাংলাদেশে যেমন internet কোম্পানিগুলো এবং বিভিন্ন সিম কোম্পানিগুলো তারা এই সার্ভিসটি দিয়ে থাকে। যদি কোনো ধরনের বন্যা কবলিত অথবা আপনার ঝড় অথবা ভূমিকম্পের কারণে কিন্তু এই সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে অনেক ভোগান্তির মাঝে সবাই পড়ে যায়। আমরা যদি উন্নত রাষ্ট্রের দিকে ফলো করি, সেটা কিন্তু গত শতাব্দীর থেকেই কিন্তু আপনার তাদের স্যাটেলাইটের মাধ্যমে তারা internet ব্যবহার করে থাকে। তারা উন্নত রাষ্ট্রগুলো কিন্তু বিভিন্ন স্যাটেলাইটের মাধ্যমে তারা internet সংযুক্তি ব্যবহার করে থাকে, যার মধ্য থেকে যেমন এসিএস, হিউজনেট এবং বায়াসাট নামক এই ধরনের স্যাটেলাইটগুলোর মাধ্যমে বিভিন্ন উন্নত রাষ্ট্রে internet সুবিধা দিয়ে থাকে। কিন্তু এই জাতীয় জিও স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে অনেক দূরে উপরে অবস্থান করে, যার দূরত্ব হলো পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার দূরত্ব। অনেক দূরত্ব হওয়ার কারণে এই স্যাটেলাইটগুলোতে আপনার সিগন্যাল আসা যাওয়ার কারণে অনেক সময় লাগে। ওই অনেক সময় লাগার কারণে আপনার যেই খরচ আসছে, অর্থাৎ আপনার খরচের তুলনায় আপনার সেবাটি কিন্তু ওভাবে পাচ্ছে না। তো এগুলির বিপরীতে বর্তমানে সবচেয়ে আপনার আলোচিত যেই স্যাটেলাইট কোম্পানি, সেটা হলো Elon Musk's এর Starlink স্যাটেলাইট চ্যানেলটি, যার যার মাধ্যমে আপনার খুব দ্রুতই আপনার সিগন্যাল পেয়ে থাকে। Elon Musk's এর প্রায় সাত হাজার স্যাটেলাইট রয়েছে। ওই স্যাটেলাইটগুলো মাত্র পৃথিবীর নিম্নভাগে অবস্থান করে থাকে, যার দূরত্ব মাত্রই পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে। আপনি দেখুন পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে মাত্র। আর যেই জিও কোম্পানির যে জিও জাতীয় যে আপনার স্যাটেলাইটগুলো সেগুলো পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উপরে। এখন দেখুন Elon Musk এর মাত্র পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উপরে, যার কারণে একবারে দূরত্ব কম হওয়ার কারণে এটা সিগন্যাল অনেক দ্রুত কাজ করে। অনেক দ্রুত কাজ করার কারণে আপনার গ্রাহককে তার থেকে যে সেবাটা পাওয়া দরকার ওই সেবাটা কিন্তু অনেক দ্রুতই উপভোগ করে। আর কোনো ধরনের তারের ঝামেলা ছাড়াই গ্রাহকরা কিন্তু পঁচিশ থেকে দুশো বিশ মেগাবাইট স্পিডে ডাউনলোডের সুবিধাটা পেয়ে থাকেন। এবার আসুন আপনি এই সুবিধাটি অর্থাৎ Elon Musk এর এই সুবিধাটি পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে এবং কি কি আপনার লাগবে, অর্থাৎ Starlink আপনার যে কিটগুলো আপনার কি কি লাগবে আমরা সেদিকে চলে যাচ্ছি। সর্বপ্রথম আপনি এই সেবাটি পাওয়ার জন্য আপনাকে একটি ডিভাইস প্রয়োজন হবে। অর্থাৎ ডিভাইসটি হলো আপনার যেমন ধরুন আপনার টিভি চ্যানেলে আমরা একটা অ্যান্টিনা যেমন ব্যবহার করে থাকি যে স্যাটেলাইটের সাথে কানেক্ট পাওয়ার জন্য, ঠিক তেমনি করে একটি ডিভাইসের প্রয়োজন হবে। ওই ডিভাইসটি কিছুটা দেখতে আমরা যে সৌর বিদ্যুতের যে প্লেটগুলো ব্যবহার করে থাকি কিছুটা দেখতে এমন, এই জাতীয় আপনার ডিভাইস ব্যবহার করতে হবে। আর এই ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনার Elon Musk এর যে Starlink আপনার স্যাটেলাইট রয়েছে ওই স্যাটেলাইটগুলোর মাধ্যমে সেটা যোগাযোগ রাখবে। তো এখানে দ্রুত পাওয়ার আরেকটি কারণ হলো যে সাত হাজার স্যাটেলাইট, ওই সাত হাজার স্যাটেলাইট খুব দ্রুত একটা আরেকটার সাথে কানেক্ট করে কিন্তু এর সংযোগ আপনার দ্রুত গ্রাহকের কাছে চলে আসে। এই ডিভাইস অথবা এই এন্টিনা থেকে আপনাকে একটি রাউটার প্রয়োজন হবে, অর্থাৎ Starlink একটি রাউটার প্রয়োজন হবে। অর্থাৎ আপনার এই ডিভাইস থেকে, এন্টিনা থেকে আপনার ডিভাইস থেকে যখন সংযোগ দিবেন তখনই কিন্তু আপনি এখান থেকে আপনার যে সুবিধা internet সুবিধাটি আপনি সেখান থেকে এটা পেয়ে যাবেন, যার ফলে কোনো ধরনের আপনার দুর্যোগ, বন্যা, বিভিন্ন বা ভূমিকম্পের সমস্যা হলেও কিন্তু আপনার এই এই কানেকশনটি অর্থাৎ আপনার এই internet সেবাটি আপনার বন্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার আসি আমরা এই Starlink সেবাটি পাওয়ার জন্য আপনার খরচগুলো কি কি লাগবে, যেই সরঞ্জামগুলো লাগবে অর্থাৎ Starlink কিটগুলা, যে কিটগুলা লাগবে এই কিটগুলার খরচ কত আসবে এবং আপনার মাসিক কত ফি দিতে হবে। প্রথমত আপনার লাগবে এবি কেবল, দ্বিতীয় লাগবে আপনার রাউটার, তৃতীয় লাগবে আপনার internet বা Starlink, তিন নম্বর লাগবে একটি স্ট্যান্ড। তো এই বিষয়গুলো কিন্তু আপনার আপনার এই সেবাটি পাওয়ার জন্য এই সার্ভিসগুলো প্রথম আপনার লাগবে। আর এগুলোর মূল্য হতে পারে আপনার তিনশো উননব্বই ডলার থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত, অর্থাৎ আপনি যত ভালো কিনবেন তত বেশি ডলারে আসতে পারে। সো আপনি এটা ডলারে বাংলাদেশের টাকাতে কনভার্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার কত টাকা লাগতে পারে। এবং এরপর থেকে প্রতি মাসে আপনাকে ফি দিতে হবে আপনার বাংলাদেশে প্রায় পনেরো হাজার টাকার মতো, আর ডলারে যদি আমরা দেখি তাহলে একশো বিশ ডলারের মতো। আর ইতিমধ্যে আপনার Elon Musk's এর Starlink এই internet সেবাটি বাংলাদেশের মাঝেও কিন্তু পরীক্ষামূলকভাবে চালু হয়ে গেছে, যেটি আপনার গত নয় এপ্রিল দু হাজার পঁচিশে আপনার এটি আপনার পরীক্ষামূলকভাবে চালু হয়ে গিয়েছে। আর এই সেবাটি পাওয়ার জন্য আপনাকে নব্বই দিনের মধ্যে কিন্তু এই সেবাটি বাংলাদেশে অ্যাভেলেবল হবে। আর এই অ্যাভেলেবল হলেই কিন্তু আপনি বর্তমানে বাংলাদেশে যারা এই আপনার স্যাটেলাইট কোম্পানিতে যারা কাজ করে, বর্তমানে বাংলাদেশের স্যাটেলাইট কোম্পানি যেটা রয়েছে সেখান থেকে আপনারা এই তথ্য নিয়ে আপনারা সেখান থেকে এই সংযোগটি নিতে পারেন, অথবা আপনাকে হয়তোবা আপনার অনলাইনের মাধ্যমে সেটাকে রেজিস্ট্রেশন করে এই সরঞ্জাম Starlink কিটগুলো সংগ্রহ করে আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি, এই তথ্যগুলো আপনার ভালো লেগে থাকে, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।